আরে বাউল শিল্পী আল্লাহর সঙ্গে বিয়াদবি করেছে, আমরা বলেছি হ্যাঁ অবশ্যই এটা বিয়াদবি,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
তাকে তওবা করতে হবে। কিন্তু এর পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, এই বাউল শিল্পীর অন্তরালে আরো ছদ্মবেশী মাওলানা বেশে অনেক বাউল আছে যারা নবীর বিরুদ্ধে কথা বলে, ওলির বিরুদ্ধে কথা বলে, আল্লাহর সাথে বিরোধিতা করে, এদেরকেও সেই আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার জোরে বলুন। আমি ওইটা বোঝাচ্ছি না, আমি বলছি আমরা যা দেখি তার বাইরেও কিছু, বলেন না, তার বাইরেও কিছু। এটার নাম হাকিকত। এটার নাম কি? আপনি মার পেট, আরে বাবা দেহের মধ্যে, দেহের মধ্যে এত প্রসাধনী ব্যবহার করি, এই দেহ মাটির সঙ্গে মিশে যাবে। কখন মিশে যাবে? যদি আপনার আত্মা, এই আত্মা যদি ঠিক না থাকে, রূহ যদি ঠিক না থাকে, কল্প, রূহ, স্যার, খফি, আকফা, নফস, আপ, আতশ, খাক, বাত সবকিছু সাধন করতে পারলে এই রুহুটা যখন পবিত্র থাকে, কাল্প যখন পবিত্র থাকে, আপনি যখন কাল্পকে শুদ্ধ রাখবেন, এই দেহের ভিতরে পচন ধরবে না। যার কাল্প ঠিক থাকে না, দেহের পূজা করলেই কবরে গিয়ে শান্তি পাওয়া যায় না। রাইট? কথা কি রাইট? তার মানে বোঝা গেল একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু। বান্দার বন্ধু কি এক জিনিস? আমরা খাইলে গায়ে শক্তি পাই, পাই কি না? আর কলবের একটা খাদ্য আছে, আমরা যে জিকির করি তখন এই জিকির নিয়ে অনেকে রং তামসা করে, অনেক বাজে কথা বলে, এডিটিং করে বাজনা ঢুকায়, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে রাষ্ট্রযন্ত্রের কাছে আমাদেরকে পুরা রাষ্ট্রযন্ত্র থেকে মাইনাস ফর্মুলায় রাখা হয়েছে। কিন্তু রাষ্ট্রযন্ত্রের ঘুম ভেঙে যাবে। আহলুস সুন্নাত ওয়াল জামাত বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। এটা পরিষ্কার ভাষায় বলে দিলাম, এই দেশ আল্লাহর ওলিদের দেশ। আল্লাহর ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়ে এই দেশে স্থায়ী হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এক বাউল শিল্পী আল্লাহর ব্যাপারে বিয়াদবি করেছে, আমরা এটা বলছি বিয়াদবি করেছে, ঠিক কিনা বলেন? এজন্য শুধুমাত্র যা চোখে দেখেন তাই না, এটার বাহিরে আরো অনেক কিছু আছে, আছে কিনা বলেন? হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন গো বন্ধু, আল্লাহ ডাক দিয়ে কয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদম বানাও। সুবহানাল্লাহ কোনা গেলে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয় আদম বানাও। পায়ের তলা থেকে গলা পর্যন্ত আদমের নকশা বানাইছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আদম আলাইহিস সালাম হলো আমাদের আদি পিতা। কথা বলেন ঠিক কি না? আমাদের কি পিতা? আমাদের আদি পিতা। আমার বাপের খবর যদি না জানি তাহলে সৃষ্টির তত্ত্ব আমরা বুঝবো না। এই জন্য সন্তান মানে বাপের খবর নিবে, সন্তান আদর্শ সন্তান মায়ের খবর নিবে। আমার বাবা হলো জন্মদাতা বাবা, আর আদম আলাইহিস সালাম হলো আদি বাবা, আর ইব্রাহিম আলাইহিস সালাম হলো জাতির বাবা, আর আমার নবী হলো রুহানি বাবা। জোরে গন ঠিক কি না? একজনে কয় আম গাছ আমি ধরে, জাম গাছ জাম ধরে, ছাগলের ঘরে ছাগল হয়, মানুষের ঘরে তো মানুষই হয়। নবী তো মানুষের ঘরে হয়েছে, তাই নবী আমরার মতোই মানুষ। তা আমি একটু তারে স্মরণ করে দিতে চাই, বাতিজা তুমি যে কইলা মানুষের ঘরে হইলে মানুষ হয়, তাহলে আদম নবী কোন মানুষের ঘরে হইছে দলিল দেয়? আমি কইছি না সোজা উত্তর দিয়া শরীয়ত দিয়া কিছু পাইতেন না। এই বেটা, আদম নবীর বাপের নাম কি বল, মা হাওয়ার মায়ের নাম কি বল, হযরত ঈসা রুহুল্লাহর আব্বার নাম কি বল। তার মানে প্রমাণ হলো বাপ মা ছাড়াও আল্লাহ সন্তান দিতে পারে, মানুষ বানাইতে পারে, বাপ ছাড়াও পারে, মানুষ দিয়েও পারে। এই জন্য সব কিছুর কারিগর রব। আল্লাহু আকবার বলেন। ওরা শরীয়ত মৌলবী, শরীয়তের মৌলবীরা চোখে যা দেখে তাই কর, চোখে যা দেখে, চোখ বন্ধ করলে মদিনা দেখা যায় না, এটা কোনটা? তাহলে বোঝা গেল যা দেখো তুমি তার বাইরেও কিছু। আর চোখ খুললে তো দেখা যায়, চোখ বন্ধ করলে তো ভালো কিছু দেখা যায়, এটার বাইরেও আরো কিছু আছে। আছে কিনা বলেন? স্মরণ করাই দেই, মানুষ মারা যাওয়ার পরে তিন দিন পরে তার নাকটা পচা যায়। কয়দিন বলছি ভাই? ছয় দিন পরে আঙ্গুলের নখগুলা উঠে যায়, নয় দিন পরে মাথার চুলগুলো খুলে যায়, দশ দিন পরে আপনার যে এই যে চোখটা চোখটা গলে যায়, সতেরো দিন পরে আপনার পেটটা ফেটে যায়, ষাট দিন পরে আপনার অল বডি থেকে গোশতগুলো সাইরা দিয়ে হাড্ডিগুলো পড়ে থাকে, ষাট বছর পর্যন্ত হাড্ডিগুলো কবরে থাকে, ষাট বছর পরে আপনার হাড্ডিগুলো একদম মাটি খেয়ে ফেলে। It's must to be regretted নয়, অ্যাবসোলুটলি স্মরণ করাতে চাই। সাতশো বছর পরে, একশো বছর পরে, তিনশো বছর পরে নদী ভাঙ্গনে বাড়ি চলে গেছে, কিন্তু লাশের গায়ে এক ফোঁটা মাটির আঁচড় পচন ধরে নাই।
তো এক দলিলে পাইলাম সব পচে গেল, আরেক দলিলে তার গায়ে কিছুই স্পর্শ করে নাই। আরে বাবা, দেহের মধ্যে, দেহের মধ্যে এত প্রসাধনী ব্যবহার করি, এই দেহ মাটির সঙ্গে মিশে যাবে। কখন মিশে যাবে? যদি আপনার আত্মা, এই আত্মা যদি ঠিক না থাকে, রূহ যদি ঠিক না থাকে, কল্প, রূহ, স্যার, খফি, আকফা, নফস, আপ, আতশ, খাক, বাত সবকিছু সাধন করতে পারলে এই রুহুটা যখন পবিত্র থাকে, কাল্প যখন পবিত্র থাকে, আপনি যখন কাল্পকে শুদ্ধ রাখবেন, এই দেহের ভিতরে পচন ধরবে না। যার কাল্প ঠিক থাকে না, দেহের পূজা করলেই কবরে গিয়ে শান্তি পাওয়া যায় না। রাইট? কথা কি রাইট? তার মানে বোঝা গেল একটা হলো বান্দা আর একটা হলো বন্ধু। বান্দার বন্ধু কি এক জিনিস? আমরা খাইলে গায়ে শক্তি পাই, পাই কি না? আর কলবের একটা খাদ্য আছে, আমরা যে জিকির করি তখন এই জিকির নিয়ে অনেকে রং তামসা করে, অনেক বাজে কথা বলে, এডিটিং করে বাজনা ঢুকায়, আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে রাষ্ট্রযন্ত্রের কাছে আমাদেরকে পুরো রাষ্ট্রযন্ত্র থেকে মাইনাস ফর্মুলায় রাখা হয়েছে। কিন্তু রাষ্ট্রযন্ত্রের ঘুম ভেঙে যাবে। আহলুস সুন্নাত ওয়াল জামাত বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। এটা পরিষ্কার ভাষায় বলে দিলাম, এই দেশ আল্লাহর ওলিদের দেশ। আল্লাহর ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়ে এই দেশে স্থায়ী হবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এক বাউল শিল্পী আল্লাহর ব্যাপারে বেয়াদবি করেছে, আমরা এটা বলছি বেয়াদবি করেছে, ঠিক কিনা বলেন? আরে বাউল শিল্পী আল্লাহর সঙ্গে বেয়াদবি করেছে, আমরা বলেছি হ্যাঁ অবশ্যই এটা বেয়াদবি, তাকে তওবা করতে হবে। কিন্তু এর পাশাপাশি আরেকটা কথা বলতে চাই, এই বাউল শিল্পীর অন্তরালে আরো ছদ্মবেশী মাওলানা বেশে অনেক বাউল আছে যারা নবীর বিরুদ্ধে কথা বলে, ওলির বিরুদ্ধে কথা বলে, আল্লাহর সাথে বিরোধিতা করে, এদেরকেও সেই আইনের আওতায় আনতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার জোরে বলুন। আমি ওইটা বোঝাচ্ছি না, আমি বলছি আমরা যা দেখি তার বাইরেও কিছু, বলেন না, তার বাইরেও কিছু। এটার নাম হাকিকত। এটার নাম কি? আপনি মার পেট